সূচক কাকে বলে? কোনো সংখ্যা বা চলকের ঘাত বা শক্তিকে সূচক বলে। এখানে x to the power n, এক্ষেত্রে এক্ষেত্রে এক্স এর সূচক হলো সূচক সমান এন, এক্স এর সূচক সমান এন। সূচক সূচকের অপর নাম হলো ঘাত বা শক্তি বা পাওয়ার। সূচককে তিনটা নামে বলা যায়। সূচক সূচক যা ঘাত তাই, আর একটা হলো শক্তিও বলে, আর ইংরেজি নাম হলো পাওয়ার। পাওয়ার এই সূচককে এই কয়েক নামে আমরা চিনি। এখন সূচকের কতগুলো সূত্র নিয়ে আমরা আলোচনা করব। এই সূচকের সূত্রগুলো আমাদের বিশেষ করে মৌলিক গণিত অর্থনীতি বিভাগের ছাত্রদের জন্য লাগবেই, তাছাড়াও চাকরির প্রস্তুতির জন্য আমাদের সব ক্ষেত্রেই বিশেষ করে এই সূচকের ব্যবহার ব্যবহারটা হয়ে থাকে। কাজেই সূচক সম্পর্কে আমাদের ক্লিয়ার ধারণা থাকা উচিত। সূচকের সূত্রাবলী, প্রত্যেকটা সূত্রের সাথে আমি কয়েকটা উদাহরণ দিয়ে আলোচনা করব। সূচকের সূত্রাবলী, সূচকের সূত্র প্রথম এক নম্বর সূত্র হলো যে x to the power zero, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান হবে এক। কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান এক। এখানে আমরা উদাহরণ দেই, উদাহরণ দিতে পারি যে যদি ফাইভ থাকে, ফাইভের পাওয়ার জিরো তাহলে তার মান এক। আবার যদি এক্সের পাওয়ার থাকে জিরো তার মান এক। আবার যদি থাকে ওয়াইয়ের পাওয়ার জিরো তার মান ওয়ান। অর্থাৎ যে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান এক হবে। দুই নম্বর সূত্র, দুই নম্বর সূত্র হলো x to the power m ভাগ x to the power n সমান সমান যদি এই সংখ্যাটার ভিত্তি এক্স, ভিত্তি এক্স এবং এই এক্স সমান একই সংখ্যা, তাহলে পাওয়ার পাওয়ার ভাগ করার সময় হলো পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়ে যাবে। তাহলে তাহলে হলো x to the power m minus n. আবার এটাকে এভাবেই প্রকাশ করে x to the power m by x to the power n, এটা দ্বারা ভাগ বোঝায়, তাহলে এটাও হবে x to the power m minus n. তাহলে একটা উদাহরণ দেই। উদাহরণ যদি এরকম থাকে যে x to the power five ভাগ x to the power three, তাহলে এটার মান কত আসবে? এটা সমান সমান হলো x to the power five বিয়োগ যাবে থ্রি।
তাহলে কি দাঁড়াচ্ছে? X to the power five থেকে থ্রি গেলে টু হয়, ফাইভ থেকে থ্রি গেলে টু হয়। আবার আরেকটা একটা উদাহরণ দিলাম, আরেকটা উদাহরণ দেই যে এখানে যদি থাকে two to the power six, এটাকে ভাগ করি টু টু the পাওয়ার সিক্সকে যদি two to the power three দ্বারা ভাগ দিই তাহলে তার মান কত আসবে? তাহলে এখানে কত আসে? Two to the power six পাওয়ারে পাওয়ারে বিয়োগ হবে মাইনাস এই থ্রি, তাহলে কত হইল? Two to the power six থেকে থ্রি বিয়োগ করলে থ্রি থাকে, এই তো। তো এখন টু এর পাওয়ার যদি থ্রি হয় তার মান কত হবে? তার মান অর্থাৎ টুকে তিনবার গুণ, দুই গুণন দুই গুণন দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, এটা এটা হয়ে গেল। আরেকটা বিষয় এর মধ্যে রাখি যে অর্থাৎ এখন তিন নম্বর, তিন নম্বর হলো যদি বেস একই থাকে, যেমন x to the power m গুণন x to the power n, এক্ষেত্রে গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে কী হবে? গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ার যোগ হয়, অর্থাৎ x to the power m plus n, এখানে পাওয়ারটা যোগ হয়ে গেছে। তাহলে উদাহরণ দেই, উদাহরণ হিসাবে আমরা লিখতে পারি যে x to the power five গুণন x to the power x to the power three, তাহলে এটা কত লেখা যায়? X to the power five into x to the power three. এখানে ভিত্তি এক্স, এই কারণে গুণ করার সময় পাওয়ারে পাওয়ারে যোগ হবে, অর্থাৎ x to the power five যোগ থ্রি, তাহলে কত হচ্ছে? এক্স টু the পাওয়ার পাঁচ আর তিনে আট, এটা। তাহলে ভাগের ক্ষেত্রে বিয়োগ হবে পাওয়ার, আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হবে। এখন আরেকটা উদাহরণ দেই যে two to the power five গুণন two to the power two, তাহলে কত হচ্ছে? এখানে হবে যে টু পাওয়ারে পাওয়ারে যোগ হবে, তাহলে পাঁচ যোগ দুই, তাহলে কত হলো? Two to the power seven. এটা আমরা গুণ করে দেব, তাহলে two to the power seven গুণ করলে কত হয়? দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণা চৌষট্টি, আর চৌষট্টিকে আবার দুই দ্বারা গুণ করলে কত হবে? চার দুগুণা আট আর ছয় দুগুণা বারো, একশো আটাশ। অর্থাৎ টু এর উপর যদি সাত পাওয়ার দেই তাহলে অ্যান্সার হবে একশত আটাশ। চার নাম্বার সূত্র, চার number x to the power m তার উপর পাওয়ার আবার এন, এক্ষেত্রে আমরা কি করব? পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তাহলে কি হচ্ছে? X to the power m গুণন এন।
X to the power M গুণন এন, এরকম। তাহলে উদাহরণ দেই, উদাহরণ কি দাঁড়াচ্ছে, যদি দুই থাকে, দুইয়ের উপর পাওয়ার আছে তিন, তার উপর পাওয়ার চার, তাহলে কত হবে? পাওয়ার হচ্ছে তিন আর চার, তিন চারে বারো, তাহলে টু এর পাওয়ার হলো বারো। তারপর আমরা ক্যালকুলেট করে দিব যে টু এর পাওয়ার বারো হলে কত হয়। তারপর যদি থাকে এরকম যে x to the power two তার উপর পাওয়ার ফোর, তাহলে কত হবে? এক্স টু the পাওয়ার চার দুগুণা আট। এই নিয়ম। পাঁচ নম্বর, পাঁচ নম্বর যদি এরকম থাকে যে রুট এক্স, রুট এক্স, এটাকে অ্যাকচুয়ালি বলে সেকেন্ড রুট, এর ভিতরে আসলে দুই আছে কিন্তু এই দুইটা লেখা হয় না। তাহলে রুট এক্স এটাকে লেখা যায় x to the power one by two, অর্থাৎ x to the power half. Always এটা আমাদের মনে রাখতে হবে যে রুট এক্সকে এভাবে লেখা যায়। আবার এইটাকে আবার এক্স টু the পাওয়ার হাফকে লেখা যায় রুট এক্স। যদি এরকম থাকে রুট ফাইভ, তাহলে আমরা কি লিখতে পারবো যে five to the power half. এই উদাহরণ, এটা উদাহরণ দিলাম, উদাহরণ। তাহলে পাঁচ নাম্বার, এরপর আসি ছয় নম্বর। ছয় নম্বরে লেখা যায় যে M root M root X, M root X এটাকে সমান কত লেখা যায়? এই ক্ষেত্রে হবে এক্স টু the পাওয়ার, যেটা রুটের মধ্যে থাকবে যত রুট সেটা হবে ওয়ান বাই ঠিক তত পরিমাণ থাকবে, ওয়ান বাই এম রুট, এখানে M root one by M, এখানে যদি ভিতরে টু থাকে ওয়ান বাই টু, এখানে যদি থ্রি থাকে ওয়ান বাই থ্রি, এভাবে লিখতে হবে। অর্থাৎ উদাহরণ দেই, উদাহরণ উদাহরণ হলো যে থ্রি রুট অর্থাৎ থার্ড রুট এক্স, এটা কত হবে তাহলে x to the power one by three, x to the power one by three. আরও কয়েকটা উদাহরণ দিই যে তারপর লেখা যাবে যে ফোর রুট ওয়াই, এটা কত লেখা যাবে ফোর রুট ওয়াই, তাহলে Y to the power one by four, এ ধরনের। তাহলে ছয় নম্বর কি হচ্ছে, ছয় নম্বর, ছয় নম্বর তোমরা দেখো যে M root X to the power N, খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই সূচকের নিয়মগুলো আমাদের অনেক অঙ্কের কাজে লাগবে। দেখা যাবে এটা আমাদের বেসিক, এটা এই সূচকের নিয়মগুলো না জানার কারণে অনেকে অনেক ম্যাথ করতে ভুল করে ফেলে। M root X to the power M equal কত হবে, এক্সের পাওয়ার দিব আমরা, এই যে এম রুট এটা হবে এন, যদি যেটা ভিতরে পাওয়ার অবস্থায় আছে সেটা লব হিসেবে থাকবে, ডিভাইডেড বাই এম।
অর্থাৎ M root x to the power n equal x to the power n by m, যেটা উপরে ভিতরে পাওয়ার আকারে আছে সেটা লব হবে আর এমটা হর আকারে থাকবে। উদাহরণ উদাহরণ দেই, উদাহরণ হলে কি হবে, আমরা ধরি যে three root x square, three root x square, তাহলে এটাকে কি লিখতে হবে আমাদের, x to the power two উপরে যাবে আর নিচে হবে থ্রি, টু বাই থ্রি। আরেকটা দিই উদাহরণ যে five root five root y cube, এটা কত হবে, কী হবে, ওয়াই টু the পাওয়ার উপরে থ্রি নিচে হলো ফাইভ। এভাবে আমাদের লিখতে হবে। তারপর আসি আট নাম্বার, আট নম্বর আট নম্বরে আমাদের একটা মনে রাখতে হবে যে এক্সের পাওয়ার যদি নেগেটিভ দিয়ে আসে, x to the power x to the power minus m, এই ধরনের যদি থাকে তাহলে কি হবে, এই মাইনাসটার কারণে আমরা লিখতে হবে ওয়ান বাই ওয়ান বাই, তারপর মাইনাস বাদ দিয়ে টোটাল সংখ্যাটাই, টোটাল রাশিটাই আমাদের লিখতে হবে x to the power m. এখান থেকে শুধু মাইনাসটা বাদ গেছে, তাহলে মাইনাসের পরিবর্তে one by x to the power m, তাহলে <coughs> তাহলে যদি থাকে one by x to the power m, তাই এইটা লিখতে পারবো, আবার এইটা ইকুয়াল এইটা লিখতে পারবো। উদাহরণ দেই, উদাহরণ আছে যদি এক্স টু the পাওয়ার যদি আমরা ফাইভ থাকে ইকুয়াল কত লিখবো, ওয়ান বাই, এই মাইনাসের কারণে ওয়ান বাই লিখলাম, তাহলে কি লিখবো x to the power five. আবার যদি বলে two to the power minus three, এটার মান নির্ণয় করো, তাহলে কত আসবে ইকুয়াল, আমরা লিখবো এখানে মাইনাসের পরিবর্তে ওয়ান বাই কত লিখবো, টু এর পাওয়ার জাস্ট থ্রি হবে, তাহলে সমান সমান ওয়ান ভাগ টু এর উপর কিউব, তার মানে হচ্ছে দুই দুগুণা চার, চার দুগুণা আট। এটা আমাদের মনে রাখতে হবে। তারপর নয় নম্বরে আসি। নয় নম্বর কি, নয় নম্বর হলো এখানে এ বি, এ বি এর পাওয়ার যদি আমরা এম ধরি, এম, তাহলে কি লেখা যায়, আমরা লিখব যে A to the power m গুণন B to the power m, এটাকে ভেঙে লেখানো যায়, অর্থাৎ এ আর বি গুণ অবস্থায় আছে, তার পাওয়ার যদি এম হয় তাহলে এভাবে লেখা যায়, আবার এইটাকে আবার এইটাকে এটা এই আকারে লেখা যায়। উদাহরণ দেই, উদাহরণ আবার আবার দেই x y to the power four, তাহলে কত লিখতে পারবো, তাহলে লিখতে পারবো যে x to the power four into y to the power four, এইভাবে। তাহলে একটা মান নির্ণয় করবো যে টু গুণন থ্রি, এর উপর পাওয়ার আছে থ্রি, এটার মান নির্ণয় করো। তাহলে কত আসবে? আমরা দুইভাবে এটা নির্ণয় করতে পারবো। একটা হলো টু এর পাওয়ার থ্রি গুণন থ্রি এর পাওয়ার থ্রি, তাহলে দুইয়ের উপর কিউব দিলে দুই দুগুণা চার, চার দুগুণা আট হয়। আবার তিনের উপর কিউব দিলে কত হয়? তিন ত্রিকা নয়, তিন লং সাতাশ হয়। তাহলে সাতাশ আর আট গুণ করে দিলে আমাদের যত হবে তাই বসাবো। সাতাশ আর আট দুশো তো ষোলো। আবার আরেকটা করতে পারি, তিন দুগুণা ছয়, দুইটা আমরা গুণ করে দিব, গুণের করে তারপর পাওয়ার তিন, তাহলে ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশে দুইশো ষোলো। এটা দশ নম্বর দশ নম্বর সূত্র হলো যে এ বাই বি আছে, এ বাই বি তার উপর পাওয়ার ধরি যে এম, তাহলে কত লেখা যায়? তাহলে পাওয়ার এর উপর power M divided by B এর উপর পাওয়ার এম, এইভাবে লেখা যায়। তাহলে উদাহরণ দেই, উদাহরণ উদাহরণ কত? যে এক্স বাই ওয়াই এর পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে কত লিখতে পারবো? X cube minus divided by Y cube, এইভাবে।